সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি, 7 ইঞ্চি, 6 ইঞ্চি প্রোডাক্ট, আরো বিভিন্ন প্রোডাক্ট আমার কাছে আছে। তো এটি কেন ব্যবহার করবেন? আপনার ময়না পাখি কথা শুনছে না, আপনার ময়না পাখি আপনার গানও শোনে না বা গান বলেও না, এখন থেকে আর হতাশা নয়। এইটা ব্যবহার করবেন আপনার ময়না পাখিকে 40 থেকে 50 মিনিট আপনি যখন শান্তি দিবেন, খাবার দিবেন, তখন দেখবেন আপনার ময়না পাখি অটোমেটিক আপনার গান শুনবে। ঠিক আছে, এটি খুবই উন্নত মানের, খুব সফট, হ্যাঁ, যাতে ময়না পাখি ব্যথাও না পায়, ময়না পাখি খুবই আরাম পাবে, অন্য কোনো ডালে যাবে না, আপনার ডালে সবসময় বসে থাকবে। তো এই ময়না পাখিকে বসার জন্য কি করতে হবে? আমার এই প্রোডাক্টটা আপনার নিতে হবে। এই প্রোডাক্টটা নিলে আপনি মিনিমাম 2 বছর ব্যবহার করতে পারবেন। আপনার ময়না পাখির খাবার হচ্ছে 2 বছরের খাবার আমার কাছ থেকে নিতে পারবেন, আবার শেষ হয়ে যাবে, আবার 2 বছর পর আবার খাবার নেবেন। ঠিক আছে, তো এই ময়না পাখি এখন বর্তমানে অনেক অনেকজনের ময়না পাখি খাঁচা থেকে বের হয়ে গেছে, অন্য ডালে চলে গেছে, বা কেউ ডালে যায় আবার ফিরে আসে। কে জানে কালকে ময়না পাখিটা আপনার ময়না পাখিটা চলে যেতে পারে। তো এই ময়না পাখিকে বাঁধার জন্য আমি নতুন খাঁচা নিয়ে আসছি। এই খাঁচার ভিতরে আপনি আটকায় রাখবেন। ঠিক আছে, আপনার খাঁচাটা কি করবেন, এখানটা ঢুকাবেন, এখানটা ঢুকাইয়া আপনার বল দুটো এখান থেকে বের করে দিবেন। তারপর ময়না পাখির সাথে যাবেন, ময়না পাখিকে দেখাবেন, দেখবেন ময়না পাখি আপনার খাঁচার ভিতরে ঢুকে যাবে। আর কখনো সে অন্য খাঁচায় যাবে না, অন্য ডালেও বসবে না, চিন্তাও করবে না, শুধু আপনার ডালেই বসবে। তো এই ময়না পাখিকে আপনার ডালে বসাতে চাইলে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনি খাঁচা দুইটা অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।